বন্ধুরা, সকলকে জানাই আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিক উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা। একেবারেই মাটির কাছ থেকে উঠে আসা কবি কাজী নজরুল ইসলাম পুরো দুনিয়াকে বানিয়েছিলেন পাঠশালা। কবির জন্মবার্ষিকীতে কবির প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। প্রথমেই আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু ইয়াস ইকবাল।
আসসালামু আলাইকুম। কবিতা আমি হব। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। সকলকে ধন্যবাদ।
কবি কাজী নজরুল ইসলাম ছিলেন গভীর মানব প্রেমিক। জীবনে কোনো অন্যায়, অবিচার, শোষণ মেনে নিতে পারেননি। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু আয়শা হক রাফা।
কবিতা আমি যদি বাবা হতাম। আমি যদি বাবা হতুম, বাবা হতো খোকা, না হলে তার নামটা মারতাম মাথায় টোকা। রোজ যদি হতো রবিবার, কি মজাটাই না যে হতো আমার। কেবল ছুটি থাকতো না কো নামটা লেখা জোকা, থাকতো না কো যুক্ত অক্ষর, অঙ্কে ধরতো পোকা।
আমাদের প্রিয় কবি কাজী নজরুলকে আমরা সবাই ভালোবাসি। এবারে আবৃত্তি নিয়ে আসবে আমাদের বন্ধু ইভান।
কবিতা সংকল্প, কবি কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে।
দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাওয়াই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকে অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেরে নামবো আমি, উঠবো আমি আকাশ পুড়ে, বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতে মুঠোয় পুড়ে। ধন্যবাদ সকল।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কবির প্রতি জানাই অনেক শ্রদ্ধা। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু আরমান।
আবৃত্তি করছি কবিতা চল চল চল। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল চল চল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল চল চল। ধন্যবাদ।
পঁচিশে মে কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের ছোট্ট বন্ধু ইমতিহা। আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবিতা ভোর হলো ভোর হলো দূর হলো, খুকুমণি উঠরে, ওই ডাকে জয় শাখে, ফুল খোকি ছোট রে, কুলিহাল তুলি পান, ওই তরে চলল এইবার এইবার, খুকু চোখ খুলল আর সে নয় সে, উঠে রোজ সকালে রোজ তাই দাদা ভাই টিপ দেয় কপালে। সকলকে ধন্যবাদ।
আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের পিতার নাম কাজী ফকির আহমদ এবং মাতার নাম জাহেদা খাতুন। তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এখন আবৃত্তি নিয়ে আসবে আমাদের ছোট্ট বন্ধু শ্রেয়সী।
নমস্কার, আমার নাম সেই সেতুদি। আমি একটি সয় বলবো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম গালাইকে, হাতি নাচে ঘুয়া নাচে, সোনা মনি বে। ধন্যবাদ।
এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু জুহি।
আবৃত্তি করছি কবিতা কাঠবিড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আজই আমার যাও। ধন্যবাদ।
কবি কাজী নজরুল ইসলাম পিজি হাসপাতালের একশো সতেরো নং কেবিনে মৃত্যু পর্যন্ত অর্থাৎ ছয় মাস এগারো দিন কাটিয়েছেন। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু রোহান।
কবিতা মা, কবি কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জোড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, তোমরা কি জানো কাজী নজরুল ইসলামের ডাকনাম কি ছিল? কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল দুখু মিয়া। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু সাইদ।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবিতা আমি হব। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলো গো মা রাত পোহাবে তবে। ধন্যবাদ।
কাজী নজরুল ইসলাম আমাদের সকলের প্রিয় কবি। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু আলভি।
কবিতা মা, কাজী নজরুল ইসলাম।
যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই।
ছোটবেলা থেকেই কবি কাজী নজরুল ইসলাম কবিতা, গান, গজল লিখতে খুব ভালোবাসতেন। তার লেখা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু আয়েশা মনি।
কবিতা আমি হব, কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসেমি ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠতে গোমা রাত পোহাবে তবে। ধন্যবাদ।
কবিতা সংকল্প, কবি কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাখি, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় পড়ছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। ধন্যবাদ।
কাজী নজরুল ইসলামকে আমরা অনেক ভালোবাসি। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু মোহাম্মদ।
কবিতা খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আরই আমার যাও। সকলকে ধন্যবাদ।
কাজী নজরুল ইসলাম আমাদের প্রিয় কবি। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু আহাদ।
আবৃত্তি করছি কবিতা আমি হব, কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামার জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। ধন্যবাদ।
কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তিনি ছোটদের অনেক ভালোবাসতেন। কবিতা ভোর হলো, কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠোরে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোটরে, খুলি হাল তুলি পাল, ওই তরি চললো, এইবার এইবার কুকুর চোখ খুললো, আলসে নসে উঠে রোজ সকালে, রোজ তাই দাদা ভাই টিপ দেয় কপালে। ধন্যবাদ।